আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি না বললেই নয়, যে কথাগুলো বলা বাংলাদেশের জনগণের জন্য অপরিহার্য। বাংলাদেশের জনগণের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা রেখে তাদের ভালোর জন্য, তাদের মঙ্গলের জন্য আমি কিছু কথা বলতে চাই। আমি কিছুদিন যাবৎ লক্ষ্য করছি ছাত্রলীগ এবং যুবলীগের লোকেরা বিগত 15 বছর ধরে ব্যাপক লুটপাট করেছে, ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, ব্যাপক রাহাজানি করেছে, ব্যাপক ছিনতাই করেছে, ব্যাপক টেন্ডারবাজি করেছে, ব্যাপক মানুষ খুন করেছে, ব্যাপক মানুষকে জিম্মি করে জমি দখল করেছে, ব্যাপক মানুষকে জিম্মি করে তাদের মেয়েকে জোর করে বের করে নিয়ে গেছে। এরকম ঘটনায় যখন বাংলাদেশটা অতিষ্ঠ হয়ে গিয়েছিল, মানুষ অল্প শোকে কাতর, বেশি খুব বেশি পাথর হয়ে গিয়েছিল, বিধায় মানুষ একটা সময়ে এটা সহ্য করার ক্ষমতা অর্জন করেছিল। না করে উপায় নাই, আপনি তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে 2 মিনিটও নিরাপদ থাকতে পারতেন না। এমন একটা অবস্থা ছিল। আমার নিজের কথা বলি, আমার নিজের কথা বলার জন্য খুব ইচ্ছা হচ্ছে আজকে। আল্লাহ রাব্বুল আলামিন মন খুলে কথা বলার জন্য সুযোগ করে দিচ্ছে। এটাকে সঠিক কাজে ব্যবহার না করি, যদি আমরা এই সময়টা পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় না করি এবং এটাকে আমরা যদি পরিবর্তন করার চেষ্টা না করি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের উপরে কোনোভাবে মন খারাপ করেন, তাহলে আমাদের উপরে আবারও জগদ্দল পাথর চেপে দেবেন। সেটা আমাদেরই কর্মফল, এতে আল্লাহর কোনো দোষ নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবসময় নির্যাতিত নিপীড়িত বান্দার পিছনেই থাকে। নিপীড়িত যারা মজলুম, মজলুমকে সাহায্য করা আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদের সাথে আর আমার সাথে কোনো সম্পর্কের মাঝখানে কোনো পর্দা নেই। তো এতদিন যারা মজলুম ছিল, এটা বলার অপেক্ষা রাখে না কারা মজলুম ছিল আর কারা জুলুমকারী ছিল। আমি সূরা মুমিনের 21 নম্বর আয়াতটাকে খুবই পছন্দ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির ভিতরে যারা জুলুমকারী, যারা জালেম, যারা সীমা লঙ্ঘনকারী ফাসেক, তো তাদের সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে এমনভাবে বলেছেন এবং এটা মুসলিমদেরকে একটা মেসেজ দিয়েছেন। যারা মুসলিম তারা মেসেজটা পেয়েছেন এবং মুসলিমরা আল্লাহর কাছে যখন কথা বলে, হে আল্লাহ আমাদেরকে তুমি রক্ষা করো, আমাদেরকে মাফ, আমাদেরকে উদ্ধার করো এই জনপদ থেকে। যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারগণ, তোমাদের কি হল, তোমরা কেন সেই সব লোকদের, অসহায় নরনারীদের সাহায্য করছো না যারা আল্লাহর কাছে হাত তুলে বলে, হে আল্লাহ আমাদের জন্য সাহায্যকারী পাঠাও এবং এই জনপদ থেকে রক্ষা করো। এটা কোরআনের একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে মেসেজ দিচ্ছেন। তো এই মজলুমরা যখন কান্নাকাটি করে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মজলুমদেরকে বলতেছেন, তারা কি দেখে না? সূরা মুমিনের 21 নম্বর আয়াত, তারা কি দেখে না যে এর চাইতেও এর পূর্বেও যারা জালেম ছিল, যারা জুলুমকারী ছিল, তারা এদের চাইতেও ক্ষমতায় প্রবল ছিল এবং তারা অনেক দাপটশালী ছিল, আমি তাদেরকেও নিশ্চিহ্ন করে দিয়েছি। তো এই আয়াতটা দিয়ে আল্লাহ যখন ইমানদারদেরকে মেসেজ দিলেন, এরপর যখন জুলুমকারীরা, বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন জুলুমের মাত্রা বাড়িয়ে দিল, মহান রব ঠিক সেটা বাস্তবায়ন করে দিলেন। এই 21 নম্বর আয়াত বাস্তবায়ন করে দিয়ে আজকে আমাদেরকে সুযোগ করে দিলেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপরে যে দয়া করলেন, এই দয়ার ফল যদি আমরা না রাখতে পারি, আমরা যদি এটাকে কাজে লাগাতে না পারি, তাহলে কিন্তু আমাদের কপালে শুনে আছে। কারণ মহান রব যখন আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন, তখন আমাদেরকে আর আমাদের সাহায্য করার কেউ থাকবে না। আমরা স্বাভাবিকভাবেই একটা আয়াত পড়লাম যে আল্লাহ বলছেন, আমি কাফেরদের যারা জালেম তাদের শিকড় কেটে দিয়েছে, মানে কেটে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাও দিয়ে বললো যে কেটে দেওয়া হলো, আমাদেরকে জানাই দিয়েছে। যেহেতু তাদের শিকড় আল্লাহ কেটে দিয়েছেন, আপনারা যদি ইমানদার হন, আপনারা যদি মুমিন হন, আপনারা যদি মোত্তাকি হন, আপনারা যদি মুহসিনিন হন, তাহলে আল্লাহর এই কথাটা অবশ্যই আপনাদেরকে বিশ্বাস করতে হবে, না হলে ইমান থাকবে না। আল্লাহ বলছে যে কাফেরদের শিকড় কেটে দেওয়া হলো, আর সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। এর অর্থ হলো যে আর শিকড়টা কেটে দিয়েছেন আল্লাহ, আর প্রশংসা পাবার যোগ্য আল্লাহ। তাই আল্লাহ যখন কারো শিকড় কেটে দেয়, সে একটু লাফালাফি করবে। আপনারা তো দেখছেন যখন হাঁস জবাই করা হয়, আপনি হাঁস জবাই করে যদি হাঁসটাকে ছেড়ে দেন, আপনি যদি ধরতে তার পিছনে দৌড় দেন, তাহলে আপনাকে 5 কিলোমিটার দৌড়ে নেবে। ফলাফল কি? ওই হাঁস বেঁচে যায়?
ফলাফল হচ্ছে তাকে ধরাশায়ী হতেই হবে। আর আল্লাহ যখন কারো শিকড় কেটে দেয়, তারা আর কোনো জায়গায় পালে পানি পায় না। তো আমাদের সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো আমরা শত্রু চিনতে পেরেছি। আবার সেই শত্রুকে যারা জায়গা দিয়েছে, যে ভারত, আমরা তাদেরকেও চিনতে পেরেছি। আপনারা যদি মুক্তিযুদ্ধের কথা বলেন, এই মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা ছিল শুধু বাংলাদেশকে চেটে চুটে মেখে খাওয়ার জন্য নিজেদের করে নেওয়া। তার প্রমাণ হলো বাংলাদেশের ভারত, আমাদের কিন্তু পাকিস্তানের সাথে দেশ এখনো স্বাধীন হয়নি। আমাদের স্বাধীনতাকে ছিনতাই করে ভারত নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? যে সেটা তাদের স্বাধীনতা, আমাদের বাংলাদেশটাকে ইচ্ছা মতো ব্যবহার করবে, খাবে, সেটার স্বাধীনতা। আপনারা কি দেখেন নাই যে বাংলাদেশের সাথে মানে ভারতের পাকিস্তানের সাথে যখন যুদ্ধ শেষে অরোরার সাথে মুক্তিযুদ্ধের পরাজয়ের পরে স্বাক্ষর হয়েছে, এই মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের হানাদার বাহিনীদের স্বাক্ষরটা, দলিলটা কিন্তু অরোরা সিংহের কাছে। মানে আমাদের কাউকে রাখে নাই, বাংলাদেশের সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানীকে রাখে নাই, সেক্টর কমান্ডার মেজর জিয়াউর রহমানকেও রাখে নাই। তাহলে আমাদেরকে ওরা সাহায্য করে নাই, ভারত আমাদেরকে কোনোভাবেই সাহায্য করে নাই। ভারত যদি সাহায্য করতো তাহলে ভারত দাঁড়িয়ে থাকতো আর চুক্তি স্বাক্ষর হতো বাংলাদেশের কারোর সাথে। তাহলে এই যে আমাদের সাথে একটা চালাকি করলো ভারত, এবং এই চালাকির সাথে শেখ মুজিব সরাসরি জড়িত। ওরা হলো শেখ মুজিবের বিনা অনুমতিতে কোনো কাজ করে না। হয়তো শেখ মুজিবই শিখিয়ে দিয়েছিল যে স্বাধীনতা চুক্তিটা আপনাদের সাথেই হবে, আমি জেলে থাকি আর ফেলে থাকি, যেখানেই থাকি না কেন, আমার জঙ্গলে থাকি। এই কারণে ওরা কিন্তু আমাদের বাংলাদেশকে স্বাধীনতা দেয়নি এবং স্বাধীনতা অর্জনের জন্য সহযোগিতাও করেনি, আমাদেরকে সাহায্যও করেনি ভারত। ভারত কি করেছে? আমাদের স্বাধীনতাটাকে ওরা দখল করে নিয়ে গেছে। তাই এটার পূর্ব পরিকল্পিত উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের মানুষকে কিছু হাত করে নিয়ে ভারতে গিয়ে আলাপ আলোচনার মাধ্যমে তার কিভাবে বাংলাদেশটাকে দখল করে নেবে সেই একটা পায়তারা চলছিল। তো এই মুক্তিযুদ্ধটা যেমন আমাদের দেশের জনগণ জীবন দিয়েছে আর ছিনতাই করে নিয়েছে তারা, আজকে দ্বিতীয় স্বাধীনতাটা উল্টে গেছে। দ্বিতীয় স্বাধীনতাটা যখন আমরা অর্জন করেছি তখন উল্টে গিয়ে ওদের বিরুদ্ধে আমাদের অবস্থান, জনগণ তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে। তো যখন জনগণ ঐক্যবদ্ধ আর আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্য যখন অবশ্যম্ভাবী, তখন এই ফ্যাসিস্ট আর কখনোই প্রতিষ্ঠা পাবে না, পাবে না, পাবে না। তারা দুটা চারটা লোক কি করছে, মাথায় হেলমেট পরে বিএনপির কার্যালয়ের সামনে রাতের অন্ধকারে চুরি করে গিয়ে লিখতেছে জয় বাংলা।
আবার হঠাৎ করে কিছু লোক, গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার কিছু লোক, জেলা পেশা ওদের গোষ্ঠী সুদ্ধা, তারা কি করতেছে, রাতের অন্ধকারে গ্রামের একটা রাস্তা দিয়ে বেগুনের জমির ক্ষেতের ধার দিয়ে অনেকগুলো লোক হারিকেন ধরে বের করে বলতেছে সরকার আবার ফিরতেছি আমরা। ভাই, ওই মরা জবাই করা হাঁসের মতো অবস্থা। আপনাকে মনে ভয় দেখাচ্ছে, অনেক কিছু করতেছে, কিন্তু বাংলার জমিনে তারা এত সহজে প্রতিষ্ঠা পাবে না যদি না নিজেদের চরিত্র পরিবর্তন না করে। তো সেজন্যই আমি একটা কথা বলছি যে এই ফ্যাসিস্ট দেখে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আমরা এতদিন ধরে এই বাংলাদেশটাকে দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, আরও যত দলই দেখেন না কেন, প্রতিটা দল ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু মৌলিকভাবে এদেশের জনগণের কোনো উপকার হয়নি, ভাগ্যের পরিবর্তন হয়নি, দেশ একটি মৌলিক সংবিধানে রূপান্তরিত হতে পারেনি, একটি মানুষের চাহিদার মৌলিক পরিবর্তন হয়নি। তাই বাংলার মানুষ এখন গণজোয়ার সৃষ্টি করেছে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় আনার। তাদের মুখে একটি কথা, সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। আমরা যখন জনসংযোগ করতে যাই তখন মানুষের মতিগতি আমরা বুঝতে পারছি, মানুষের পালস বুঝতে পারছি। তারা সকলেই বলছে, ভাই জামাত ছাড়া এদেশে আর শান্তি আসবে না। আমাদের আমিরে জামাত এমন একজন ট্যালেন্ট মানুষ, ভালো মানুষ, আল্লাহ যদি ওনাকে প্রধানমন্ত্রী বানান তাহলে এদেশের মতো শান্তি আসবে। নতুবা আমরা আর কারো মাধ্যমেই পিছনে তাকিয়ে দেখছি বাংলাদেশে আর কোনো নেতা নেই। সকলে এক একটি বাপদাদার দলে, কেউ স্বামীর পরিচয়, কেউ ছেলের বাপের পরিচয়, কেউ দাদার পরিচয়, এভাবেই শুধু চলবে। কিন্তু আমিরে জামাত হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি সারা বাংলাদেশের মানুষের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে। আর তার ইসলামের নীতি তিনি যেভাবে তুলে ধরছেন, যেভাবে মানুষকে বোঝাচ্ছেন, মানুষ আকৃষ্ট হয়ে যাচ্ছে। এজন্যই দেশে বিদেশে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ফ্যাসিস্টের সাথে হাত মিলে একটি দল নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া এবং মঞ্চে বিষোদগার করছে, জামাত ইসলামকে বিভিন্নভাবে আক্রমণ করছে।
বাংলাদেশ জামাত ইসলামীকে প্রতিরোধ, জামাত ইসলামের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ার হুমকি প্রদান করছে। কিন্তু বাংলাদেশের জনগণ যারা 80% লোক এখনও নেট ব্যবহার করে না। যেমন আমার আব্বা নেট ব্যবহার করে না, আমার চাচি করে না, চাচা করে না, আমার যারা বড় জ্যাঠা তারা করে না। এরকম যদি আপনি খবর নেন হয়তো গুটি কয়েক লোক করে। এই গুটি কয়েক লোক অর্থাৎ বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি মানুষ তথ্য প্রযুক্তির ভিতরে। বাকিরা যারা মোবাইল ব্যবহার করে তারা বাটন সেট, তারা শুধু কথাই বলে, তারা ইন্টারনেট ব্যবহার করতে পারে না। কারণ ইন্টারনেট এমন একটি আপডেট জিনিস, সেটা বর্তমান প্রজন্ম ছাড়া এর ফাংশন কেউ বোঝে না। তো যদি আমার বাবা ফাংশন না বোঝে, আমি তো ফাংশন কম বুঝি। তো যারা ফাংশন কম বোঝে তারাই কিন্তু জনগণ, আর এই পরিবর্তনটা কিন্তু জনগণই করবে। তাই আমি যেটা বলছি, এই মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে জামাত ইসলামের বিরুদ্ধে দু চারটা প্রোপাগান্ডা, তারপরে দু চারটা নীতিকথা, আওয়ামী লীগ ছাত্রলীগের পতিত আওয়ামী লীগ ছাত্রলীগের দু চারটা মিছিল দেখে ঘাবড়াবার কিছুই নেই। আমাদের বাংলাদেশে জামাত ইসলামের যে কর্মী সংখ্যা, সেটা একটি বর্তমানে যদি এক জায়গায় করা হয়, আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে আমাদের একটা জেলার কর্মীদের সমানও নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী শোডাউনের চাইতে জনগণের সাথে কাজ করা বেশি পছন্দ করে। জনগণের সুযোগ সুবিধা, জনগণের পাশে দাঁড়ানোই তাদের মুখ্য ভূমিকা। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্তব্য দিয়ে নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী মিথ্যা প্রতারণা দিয়ে নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী মিথ্যা আশ্বাস দিয়ে রাজনীতি করে না। আপনি এখন জামাত ইসলামের লোকদের মধ্যে একটা দাঁড়িয়ালা লোক, এখন বহু আওয়ামী লীগের প্রত্যেকটা জেলা সভাপতি, থানা সভাপতি, থানা নেতা, এরা সকলেই জামাত ইসলামের মতো দাঁড়িয়ে রেখেছে। সবাই এখন নামাজ পড়ে, টুপি পরে ছদ্মবেশে বাঁচার জন্য। এই লোকটার অপকর্ম দিয়ে আপনি ফেসবুকে লিখে দিলেন, এই যে গার্মেন্টস নেতা, গার্মেন্টসের মালিক চাঁদা না দেওয়ায় জামাতের রকম তাকে কি হেনস্থা করছে। এখন ছবি দেখলেন, বাহ কি সুন্দর দাঁড়িয়ে আছে, টুপি আছে, এই লোক তো জামাত করে। নিচে আপনি মন্তব্য করলেন। এই মন্তব্যকারীরা সব আওয়ামী লীগের, এই মন্তব্যকারীরা জামাতের নয়, এই মন্তব্যকারীরা সাধারণ জনগণ নয়। এটা দেখে ভয় পাবার কিছু নেই, কারণ ইমান এমন একটা জিনিস, আপনারা সকলেই জানেন মুসা আলাইহিস সালামের সাথে যখন ফেরাউন কি প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছিল, কিন্তু তার পিছনে ছিল স্বয়ং আল্লাহ। এই জন্য ফেরাউনের অবস্থা কি হয়েছে আপনি জানেন। ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদ কি প্রতাপশালী, কি প্রভাবশালী, আল্লাহ তাকে প্রভাবও দান করেছিল ইসলামকে চেনার জন্য।
সেই নমরুদ কি বাঁচতে পেরেছিল? মশার কামড়ে শেষ। আবু জেহেল মরিয়া হয়েছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চিহ্ন করার জন্য, মরিয়া হয়ে উঠেছিল। কিন্তু আবু জেহেল কি পেরেছে? আবু জেহেল লেজ কাটা হয়ে গেছে, আবু লাহাব লেজ কাটা হয়ে গেছে। এই কারণে ভয় পাবার কিছু নেই। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন যদি চান এদেশের পরিবর্তন, মানুষের ভাগ্যের পরিবর্তন, তাহলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে দিয়েই সম্ভব। কারণ বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া এদেশে মানুষের মুক্তির জন্য, নির্যাতিত মানুষের জন্য লড়ার মতো আর কোনো দল নেই। তাই ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, সব দল দেখা শেষ করেছি, এবার বাংলাদেশ জামাত ইসলামীকে একটিবার ক্ষমতায় এনে দেখুন সত্যি আপনাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা। যদি মনে করেন মাত্র 5টি বছর আপনারা দেখবেন, এরপর যদি ভালো না হয়, আপনাদের কাছে যদি ভালো না লাগে, তাহলে আর দরকার নেই। তাই একটিবার বাংলাদেশ জামাত ইসলামীকে আস্থা রাখুন। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এদেশে একটি সুন্দর রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক একটি ন্যায়নিষ্ঠ সমাজ কায়েম করার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।